হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি আমার রান্নাঘর থেকেই শুরু করলাম। তো প্রত্যেক দিন সকালবেলা যে টাইপের কাজগুলো আমার থাকে তো সেগুলো তো আগেই সেরে নিয়েছি। তো আজকে বেশ অনেকটাই ফ্রি ছিলাম, তো ভাবলাম যে তানিয়া কিভাবে রান্না করে তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আমরা যেহেতু এখানে দাঁড়িয়েই আমি চাটা করি, তারপরে হচ্ছে চা খেতে খেতে গল্পও করি বা রান্নায় ওকে এটা ওটা দেখিয়েও দিই। তো সেই জন্যই আর কি রান্নাঘরেই বেশিরভাগটা সময় থাকি যতক্ষণ পর্যন্ত রান্না হয়। তো সেই জন্য ভাবলাম যে এখানে যতক্ষণ দাঁড়িয়েই থাকবো তো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওদিকে দেখো আজকে করেছিল পেঁপে দিয়ে ডাল। তো ডালটাকে ওদিকে ফোড়ন দিয়ে দিল। যেহেতু পেঁপে দিয়েছে তাই একটু পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছে। তো এদিকে চাটা হতে দিয়েছি। আর এই যে গতকালকে রাতে হাজব্যান্ড হচ্ছে পাটালি আর গুড় নিয়ে এসেছিলো। তো ওর অফিসের এক কলিগ কোথাও গ্রামে একটা বেড়াতে গেছিলো, তো সেখানে আর কি বাড়িতেই তৈরি হচ্ছিল ওই গুড় পাটালি। তো ওখান থেকে আর কি সবাইকে ফোন করে যে ওরা সবাই নেবে কি না। তো প্রত্যেকেই বলেছে আর কি প্রত্যেকের জন্য ওখান থেকে গুড় পাটালি নিয়ে আসতে। তো বলেছে তো যে একদম পিওর, মানে বাড়িতে তৈরি করেই সামনের উপর তৈরি করেই দিয়েছে। তো এখানে হাজব্যান্ড দুটো পাটালি এনেছে, পাটালিগুলো বোধহয় 800 গ্রাম আছে দুটো মিলিয়ে, আর গুড়টা বোধহয় 500 গ্রাম আছে। তো এই যে ভীষণ নরম ছিল গুড়টা আর খেতেও বেশ ভালোই ছিল। তো আমি জানো তো এখান থেকে গুড় পাটালি কিছু কিনি না, কারণ অনেক সময় ঠকিয়ে দেয় তো। তো এই গুড় পাটালি এগুলো হচ্ছে আমার বাবা আমাদের ওখানের বাজার থেকে কিনে একটু বেশি করেই আর কি পাঠিয়ে দেয়। তো ওটা আমি ফ্রিজে রেখে সারা বছর খাই। তো এইবারও সেই অপেক্ষায় ছিলাম যে বাবা ওখান থেকে পাঠাবে, তারপরে আর কি গুড় পাটালি খাওয়া দাওয়া হবে। তো তার আগেই দেখি হাজব্যান্ড যেহেতু এগুলো নিয়ে এসছে বেশ অনেক টাকা দিয়েই, তো সেই জন্য বাবাকেও ফোন করে বারণ করে দিয়েছি যে আমার জন্য যেন আর গুড় পাটালি না কেনে, এগুলো দিয়েই হয়ে যাবে, বা কিনলেও যেন অল্প করে কেনে। তো এদিকে দেখো পাটালি দুটো কেটে ফ্রিজে হচ্ছে রেখে দেবো। তো এইভাবে রাখলে কী হবে, কন্টেনারে রাখলে মানে পাটালিটা খুব ভালো থাকবে। তো এখান থেকে তানিয়াকেও একটু রস গুড় আর হচ্ছে পাটালি দিয়ে কিছু মুড়ি খেতে দিয়েছিলাম, মানে গুড়টা একটু টেস্ট করে দেখতে বলছিলাম যে খেয়ে দেখো তো কেমন। তো ওদিকে দিয়ে দিয়েছি, আর তারপরে সেই সঙ্গে পাটালিটা আমি কেটে আর কি ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো গুড়টা, তো এটাও হচ্ছে খুবই পাতলা, তো সেই জন্য আর কি বাইরে রাখার সাহস পাচ্ছি না যদি নষ্ট হয়ে যায়। তো এদিকে তানিয়াকে দিয়েছি, আর এদিকে আমিও একটু পাটালি গুড় আর মুড়ি নিয়ে নিলাম। তো তারপরে ওই যে ওদিকে রান্না করছিল, আর এদিকে আমার যে এক্সট্রা কাজগুলো ছিল সেগুলো হচ্ছে করে নিচ্ছিলাম। তো আজকে ওই যে ডালটা তো হয়ে গেছে, আর এদিকে করবে বেগুন দিয়ে বেতো শাক।
আর আমি কিভাবে রান্না করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়, তো আজকে দেখে নাও তানিয়া কিভাবে রান্না করে। তো এই যে বেগুনটা ফার্স্টে ভেজে নিয়েছে, তারপরে এই যে কেটে রাখা বেতো শাকটা এর মধ্যে দিয়ে দিয়েছে। আর খুব বেশি কিছু দেবে না, এর মধ্যে ওই শুধুমাত্র লঙ্কা চেরা দেবে। তো নিজে থেকেই বলছিল যে দিদি তোমার তো বেশিরভাগ দিনই বাঁধাকপি, তারপরে মিষ্টি কুমড়ো এই ধরনের খাবারগুলো খাওয়া হয়, তো শীতের সময় তো কত রকম শাক পাওয়া যায়, তো শাক নিয়ে আসতে বলতে পারো, শাক করে দেব। তো সেই জন্য হাজব্যান্ড আর কি 2-3 রকমের শাক নিয়ে আসে, তো সেগুলোই ঘুরে ফিরে রান্না করা হয়। আর শাক করতে গেলে একটু সময়ও লাগে, তো তোমরা তো দেখেইছো শাক খুব একটা করা হতো না। তো এই যতক্ষণ নিজে থেকে বলেছে তাই আর কি হাজব্যান্ডও এনে দেয়। আর যেদিন দেখি একটু মানে বেশি পরিষ্কার করার ব্যাপার থাকে সেদিন হচ্ছে আগে থেকেই রাতের বেলা শাকটাকে বেছে আমি ধুয়ে রেখে দিই। তো তারপরে দেখো এখানে আমাদের জন্য চা করেছিলাম, তো 2 কাপ জল দিয়েছিলাম। তো তারপরে হাজব্যান্ডকে জিজ্ঞেস করাতে ও বললো ও খাবে, তো হাজব্যান্ডকে একটু ঠিকঠাক করে দিলাম আর কি চায়ের পরিমাণটা। আর এক কাপ যে ছিল ওটা হচ্ছে আমি আর তানিয়া ভাগ করে নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো শাকটাও রেডি হয়ে গেছে। আর আজকে বলেছি একটু বড় মাছ না করতে, তো কালকে যেহেতু মাটন হয়েছিল তো অনেকটা মাটন রয়ে গেছে, তো সেটাও যেহেতু খাওয়া হবে, আর এই ছোটো মাছটা শুধুমাত্র আমার জন্য আর হাজব্যান্ডের জন্য করতে বলেছি। তো ওদিকে মাছ কিছু ভাজা করবে আর বলেছি একটা ঝাল করে দিতে। আর এদিকে দেখো ওই যে কালো জিরে ফোড়নে খাওয়া হয়, তো কালো জিরেটা আনা হয়েছিল, তো সেটা এখন ওর মধ্যে কিছু মাটি টাটি থাকে, তো সেগুলোই আর কি বেছে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এখন আমার কোনো কাজ নেই, রান্নাঘরেই থাকবো, তো এদিকে রান্নাটাও দেখছি আর হচ্ছে ওই কাজগুলোও সেরে নিচ্ছি। তো মটরশুঁটিটা বেছে ফ্রিজে রেখে দিয়েছি, আর ওদিকে কালো জিরেটাও বাছা হচ্ছে। আর এদিকে তানিয়া ওই যে বললাম গুঁড়ো মাছের ঝাল করবে, তো মাছটাকে ভেজে কিছুটা হচ্ছে ভাজা রেখে দিয়েছে আর কিছুটা হচ্ছে ঝোলের জন্য রেখে দিয়েছে। তো একটু পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, তারপরে হচ্ছে টমেটো, ওগুলো দিয়ে এই যে বেসিক গুঁড়ো মশলাটা হয় সেগুলো দিয়ে এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছে। তো এই রান্নাটা হতেও খুব একটা সময় লাগবে না। তো এই দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর এখন চলো হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দিই। আর জানো তো গতকালকে থেকে আমার ঘাড়ে এতটাই ব্যথা হয়েছে একদম ঘাড় ফেরাতে পারছি না। তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে যে ঘাড় আমি একদম মানে সোজা করে রেখেছি। তো সেই কথা তানিয়াকে বলাতে বললো বালিশগুলো রোদ্রে দিতে। তো দেখো এখানে হচ্ছে সামান্য একটু রোদ এসছে, তো এখানে আর কি বালিশগুলো দিয়ে দিচ্ছিলাম রোদ্রে। যদি ছাদে দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো, তো এখানেই আর কি দিয়ে দিলাম, ছাদে আর গেলাম না। তো ওই যে রান্নাটা তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো, মানে মাছের ঝোল হয়ে যাওয়া মানে রান্নাটা কমপ্লিট। তারপরে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এখন ছেলেকে খাইয়ে বাইরেও খেলতে চলে গেছে। তারপরে দেখো আমার ঘরটাকে এখন একটু পরিষ্কার করে নেব। আর এই যে যতই পরিষ্কার রাখি না কেন সারাদিনে যে কতবার চকলেট চিপস খাই, তো ওগুলো খেয়ে হচ্ছে ঘরের মধ্যে বেশিরভাগটা ফেলে। আর যেহেতু এই ম্যাট্রেসের সাইড দিয়ে একটু ফাঁকা জায়গা থাকে, তো জানি না কিভাবে সমস্ত প্যাকেটগুলো বা নোংরাগুলো ওখানে গিয়েই জমা হয়। তো এই যে ম্যাট্রেসটা তুলে জায়গাটাকে একটু পরিষ্কার করে নিলাম আর বেডশিটটাকে একটু ঝেড়ে পেতে দিলাম। তো এখনও নমিতা দি আসেনি, তো কিছুক্ষণের মধ্যেই আর কি চলে আসবে কাজ করতে। তো তার আগেই আর কি ঘরগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে দিই। আর এই যে বিছানার উপরে যতই ঝাড়ি না কেন ওই সাইডটা যেহেতু ময়লা থাকে, তো সেই জন্য ওটা পরিষ্কার না করলে মনে হয় যে মানে বিছানাটাই পুরো নোংরা হয়ে রয়েছে। তো প্রত্যেক দিনই আর কি ওই ফাঁকা জায়গাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। তো কি বলতো, শীতের সকালে ঘুম থেকে উঠলেই তো একটু অলসতা কাজ করে, তখন আর কি একদম নড়াচড়া করতে ইচ্ছে করে না। তারপরে যখন একটু একটু কাজ করা শুরু করি তখন আবার শরীরটা যেহেতু গরম হয়ে যায় তখন আর কাজগুলো করতে খুব একটা অসুবিধা হয় না। তো তারপরে যেহেতু খাওয়া দাওয়া করেছি অমনি শীতটা একটু জাঁকিয়ে ধরেছিল। তারপরে রোদ্রে একটু বসে আবার হচ্ছে একটু গরম হয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে এখন কাজ শুরু করে দিয়েছি, তো এখন হচ্ছে ঠান্ডাটা অনেকটাই কম লাগছে। তো এই যে শীতের সময় কাজের মধ্যে থাকতে পারলে শীতটাকে শীত বলে মনেই হয় না, তবে যদি একটু জুবুথুবু হয়ে বসে থাকি তখন ওই যে শীতটা বেশি করে চেপে ধরে। তো এখন হচ্ছে এই কাজগুলো গুছিয়ে নিয়ে যাব স্নানে। তো সকালবেলা ওই যে রান্না বান্না তো হয়ে গেছে, আর বাকি ঘরগুলো মোটামুটি পরিষ্কারই থাকে। তো ওই যে বললাম আমার ঘরটা কি কারণে নোংরা হয়, যেহেতু বেশি ইউজ হয় ঘরটা, চলাফেরা হয়, তারপরে ওই যে ছেলে খাবার দাবার খায়, ওর খেলনাপাতি ছড়িয়ে রাখে, তো সেই জন্য আমার ঘরটা একদিনও পরিষ্কার করা বাদ দিলে হয় না, প্রত্যেক দিনই আর কি ভালো করে পরিষ্কার করে নিই আমি। আর এই যে মিররটা, ওই যে এখন যেহেতু একটু ক্রিম মাখে, তো ক্রিম মাখতে গেলে আয়নাতেও একটু ক্রিমটা মাখায়, তো সেই জন্য আর কি কাজটা আমি এই যে পরিষ্কার করে রাখছি, আবারও কালকে দেখবো এটা ঘোলা হয়ে গেছে। আর কি জানো তো, আমার যেহেতু রান্নাবান্নার পার্টটা ওই 9টার মধ্যেই চুকে যায়, তারপরে হচ্ছে বাদবাকি টাইম আমি জামা কাপড় গোছানো বা ঘর দোরগুলো গোছানো এই কাজগুলো করি। আর ওই যদি নিজস্ব কোনো কাজ থাকে বা এডিটিংয়ের কাজ, সেগুলো এই দুপুরবেলা বসেই করে নিই। তো কি বলতো, সকালবেলা উঠে যদি এই যে বসে থাকি তাহলে কিন্তু এই ছোট্টবেলা সমস্ত কাজ কিন্তু গুছিয়ে করে ওঠা সম্ভব হয় না। সেই স্নান করতে 2টো 2:30 বেজে যায়। তো 2টোর সময় যদি স্নান করা হয় তাহলে এদিকে জামা কাপড় তো শুকায়ও না, আর মাথাটাও ভেজা থাকে। তো সেই কারণে যদি সম্ভব হয় তাহলে ওই 11:30 থেকে 12টার মধ্যে আর কি সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে নমিতা দিয়ে এসে ঘর মোছা শুরু করে দিয়েছে। তো রান্নাঘর থেকে বাসনগুলো বের করে রান্নাঘরটা মুছে দিয়েছে। আর ওদিকে আমার রুমটা তো আগেই ক্লিন করে দিয়ে এসেছি, তো ওটা এখন মুছতে গেছে। আর সেই সুযোগে হচ্ছে লিভিং রুমটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে ব্ল্যাঙ্কেটটা, তো প্রত্যেকটা ঘরে ব্ল্যাঙ্কেট রাখি কেন বলো তো, কারণ ছুটির দিন হলে হাজব্যান্ড হচ্ছে ওর যে ঘরে মন চায় সেই ঘরে গিয়ে একটু শুয়ে পড়ে। তো সেই জন্য আর কি প্রত্যেকটা ঘরে একটা গায়ে দেওয়ার জিনিস থাকলে বেশ ভালোই হয়।
তো অন্য ঘর থেকে টেনে আর আনতে হয় না। তো সেই জন্য দেখো প্রত্যেকটা ঘরেই আর কি একটা করে ব্ল্যাঙ্কেট আমি রেখে দিই। আর এদিকে নমিতাদি কাজ করে দিয়ে গেছে, তো বেলা তো অনেকটাই হয়েছিল। তো এখন দেখো আমার সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তোমাদেরকে ওই যে বলেছিলাম না যে আমি রুটি হচ্ছে করে ফ্রিজে রেখে দিই, তো সেই ফ্রোজেন রুটি আর কি এখন সেঁকে নিচ্ছি। নাহলে প্রত্যেক দিন এই আটা মেখে রুটি বেলে রুটি করতে গেলে বেশ একটা ঝামেলার ব্যাপার। আর যেহেতু আমার অল্প স্বল্প লাগে, ওই দুটো রুটি হলেই হয়ে যায়। তো সেই জন্য একদিন একটু বেশি করে রুটিটা বেলে রাখলে এই যে ইচ্ছে মতো হচ্ছে সেঁকে খেয়ে নেওয়া যায়। তো দেখো একটু বাঁধাকপি ছিল আগের দিনের, আলু ভাজা ছিল, আর এখানে আজকের একটু শাক নিয়েছি, আর কালকের একটু মাটন আর একটু ঝোল নিয়েছি। তো এটা দিয়েই আজকের ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এদিকে এই যে বাসন ধুয়ে দিয়ে গেছে, তো এগুলো হচ্ছে এখন শুকাতে দিয়ে দেব। তো এই দেখো কত রকমের কাজ থাকে একটা সংসারে, যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন এমন কিছু কাজ আছে যেগুলো কিন্তু নিজেকেই করতে হয়। তো ওরা তো শুধু বাসন ধুয়ে ঘর মুছে দিয়ে চলে যাবে, তারপরে কেউ রান্না করে দিয়েও চলে যাবে, কিন্তু বাকি যে রান্নাঘরের গোছগাছ করার কাজটা বা ডিপ ক্লিনের ব্যাপারটা বা এই যে বাসনপত্র গুছিয়ে রাখা, কোথায় কি আছে বা কিছু মানে কোনটা নেই বা কোনটা আনতে হবে, সমস্ত কিছু কিন্তু দেখে শুনে আমাকেই গোছাতে হয়। তো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো কিছু জামা কাপড় ছিল, তো এগুলো এখন মেশিনে লোড করে দিয়ে তারপরে যাব স্নানে। তো এবারে চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে ফেলি। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল দীপান্বিতাস বেঙ্গলি ব্লগ থেকে দিদিভাই, তো লিখেছে তুমি আর নিচে রান্না করো না, যদিও আমি অনেকদিন তোমার ব্লগ দেখি না, তো সেই জন্য জানি না, যদি মনে হয় তাহলে রিপ্লাই দিও। না গো, এখন আর নিচে রান্নাবান্না করি না, নিচের পাট মোটামুটি চুকিয়ে ফেলেছি, তো এখন উপরেই রান্নাবান্না করি, উপরেই খাওয়া দাওয়া হয়। আর কমেন্ট করেছিল রেখার সংসার থেকে দিদিভাই, তো লিখেছে যে হ্যাঁ গো দিদিভাই ঠিকই বলেছ, তোমার মাথায় খুব সুন্দর চুল। তো কি বলতো, খুব সুন্দর কিনা জানি না, তবে অনেকটা যেহেতু লম্বা চুল, তো এই শীতের সময় প্রচণ্ড কষ্ট হয়। আর আমি যেহেতু প্রত্যেক দিনই চুলে শ্যাম্পু করি, তো সেই জন্য স্নান করার ব্যাপারটা আমার কাছে ভীষণ কষ্টকর। তো তারপরে দেখো এদিকে হচ্ছে চুলটা আঁচড়ে সিঁদুর পরে নিলাম, আর এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে। আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ঘরে বাইরে থেকে পূজা, তো লিখেছে খুব সুন্দর ব্লগ, তোমার সবজি রাখার টিপসটা পেয়ে উপকৃত হলাম, খুব সুন্দর রেসিপি। তো অনেক ধন্যবাদ পূজা তোমাকে। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল সামিয়া আক্তার, তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আরও কমেন্ট করেছিল দোলাস হাউস থেকে, তো লিখেছে যে দিদিভাই আমি তোমার পরিবারে এলাম, তুমি আমার পরিবারে এসো। তো কি বলতো, তুমি হয়তো নতুন, কিন্তু তুমি একটু খোঁজ নিয়ে দেখবে যে এখনো পর্যন্ত যারা এইভাবে চ্যানেলটাকে গ্রো করেছে, মানে আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে যারা চ্যানেল গ্রো করেছে তারা এখনো পর্যন্ত হয়তো সাকসেস হয়নি, কারণ হওয়া সম্ভবও না, এইভাবে কখনোই হয় না। হয়তো তোমার সাবস্ক্রাইবার হতে পারে, কিন্তু ভিউজ তোমার কখনোই আসবে না।
তো সুন্দর সুন্দর কন্টেন্ট দাও সব কিছু নিয়ম মেনে, তাহলে দেখবে আমি কেন আমার মতো অনেকেই যাবে তোমার চ্যানেলে এবং গিয়ে সেখানে স্টেও করবে। তো তারপরে দেখো এখানে স্নান সেরে পুজোটাও দিয়ে নিচ্ছি। আর আমার ভয়েস ওভার দেওয়ার সময় একটুখানি নয়েজ আসতে পারে, কারণ বাড়িতে এখন কাজ চলছে, তো সেটারই টুকটাক আওয়াজ আসতে পারে। তো পুজোটা তো কমপ্লিট হয়ে গেল। আর এবার চলো যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো তাড়াতাড়ি করে মেলে ফেলি। তো গরমের সময় এই শেডগুলো তো ভীষণ ভালো, তবে শীতের সময় একটু ডিরেক্ট রোদ্দুর না হলে যেন জামা কাপড়গুলো শুকোতেই চায় না। তো যদিও এটা মেশিনে ড্রাই করা আছে, তো এখানে মেলে দিলাম, তবুও শুকিয়ে যাবে, তবে যে গরম হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু হবে না। আর জানো তো এইবার আমি ছাদে যে টবগুলো আছে ওগুলোতে ফুলের বদলে সবজির গাছই বেশি লাগিয়েছিলাম। তো গাছগুলোর কন্ডিশন তো এখনও পর্যন্ত ভালো, তো যদি ফুল ফল হয় তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।